আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা আছে একজন পর্দাশীল মহিলার সন্তান কেমন হয় আর পর্দা ছাড়া মহিলার সন্তান কেমন হয়। তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো একটা ঘটনা শুনলে আমরা পুরোপুরি বুঝতে পারবো যে কোন সন্তান কেমন হবে। তো একটা এক সময় একজন আবেদ আবেদা মহিলা ছিল, সে খুব ধর্ম ধর্ম পালন করত, ইসলামী শরিয়াত মোতাবেক চলতো, পর্দার ভিতর থাকতো, আল্লাহ পাকের সমস্ত বিধান মেনে চলতো। আর ওই ওই মহিলা, ওই বোন বলতেছে যে আল্লাহর কাছে দোয়া করতেছে যে হ্যাঁ আল্লাহ, আমাকে যে পর্দার ভিতর রাখতে পারবে এমন পুরুষ আমার জীবনে দিও, আমি সেই পুরুষকে আমি বিয়ে করতে চাই। তো এই দোয়া পর একটা পুরুষ, একজন নেককার পুরুষ, সে বলতেছে আমি আপনাকে পর্দার ভিতর রাখবো, আমি আপনাকে বিয়ে করতে চাই। তখন সে এই কথা শুনে, এই মনোভাব দেখে সে রাজি হয়ে যায়। সে পুরুষও পর্দার ভিতর রাখবে আর সে মহিলাও পর্দার ভিতর থাকবে। এরপর তাদের বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর অনেক অনেক দিন হয়ে যায়, পর্দার ভিতরই কাটে, পর্দা মেনটেন করে, মহিলা পর্দা করে, আর ওই পুরুষ সে কৃষি কাজকাম করে, কৃষি খেতে কাজকাম করে। এইভাবেই চলতেছে। পর্দার ভিতর থাকাকালীনই একটা সন্তান জন্ম নেয়। যখন একটা সন্তান জন্ম নিল, পুত্র সন্তান, তখন কিছুদিন পর অভাব দেখা দিল সংসারে। সংসার যখন অভাব দেখা দিল তখন ওই পুরুষ বলতেছে যে আমার তো সংসারে অনেক অভাব দেখা দিছে, তো আমি তো এখন লোকজন নিয়ে আমার খেতে কাজ করতে পারছি না, এই জন্য আমার সাথে কিছু সহযোগিতা তোমার করতে হবে। তো মহিলা ওই মহিলা রাজি হয়ে গেল যে কি করতে হবে আমার। তখন ওই পুরুষ বলতেছে যে আমার সাথে কিছু কাজ না করলে আমি পেরে উঠতেছি না, তো আমার সাথে কাজ করতে হবে এই যে তুমি শুধু কোনো কিছু না করলেও আমার মাঠে যে আমার খেতে যে কিছু খাবার হলেও আমাকে একটু দিয়ে আসবে, যাহাতে করে আমি সারাদিন আমি কাজ করতে পারি খেতে, সারাদিন কাজ করে যাহাতে করে আমার কাজটা সহজ হয় আর অভাবটা একটু মোচন হয়। এরপরে যখন মহিলা এই এরপরে স্বামীর কথা মেনে সেই যখন মাঠে খাবার নিয়ে আসে, খেতে খাবার নিয়ে আসে, তখন অর্ধেক পর্দা কমে যায়। অর্ধেক পর্দা যখন কমে যায়, এরপর ওই অর্ধেক পর্দা যখন কমে যায়, যাওয়ার পর কিছুদিন যাইতে যাইতে এইভাবে যাচ্ছে, যাতে যাতে আবার একটা পুত্র সন্তান জন্ম নেয়। জন্ম নেওয়ার পর তখন আবার কিছুদিন পর অভাব দেখা দেয়। দেখা দেওয়ার পর ওই ওই পুরুষ বলতেছে যে আমার সংসার তো অনেক অভাব আবার দেখা দিছে, তো এইবার তো আমার সাথে কিছু কাজ না করলে তো আমি পেরে উঠতেছি না, আমি লোকজন নিয়ে কাজ করতে পারতেছি না, তো যার কারণে আমার সাথে তোমার কিছু কাজ করতে হবে। তো আগে ছিল ফুল পর্দা, তারপর ওই ফুল পর্দা থাকার পর একটা সন্তান হয়েছিল, পুরুষ সন্তান। এরপর যখন মাঠে খাবার নিল তখন চলে আসলো অর্ধেক পর্দা, যেখানে একটা সন্তান হচ্ছিল। এইবার যখন মাঠে এবার পুরোপুরি তার সাথে কাজ করার জন্য আহ্বান করলো, এবার মহিলা কি করবে, অভাব তো বেড়েই গেছে। তখন তার সাথে মাঠে কাজ করে, দিন রাত পরিশ্রম করে, করতে করতে এর বেশ কিছুদিন যাওয়ার পর একটা পুত্র সন্তান আবার জন্ম নিল। এভাবে করতে করতে তাদের সংসারে এভাবে কাটতেছিল। বৃদ্ধা হয়ে গেল। বৃদ্ধা হয়ে যাওয়ার পর এক জায়গায় বসে গল্পগুজব করতেছিল। স্বামী স্ত্রী অনেক মহাব্বতের গল্পগুজব করে, গল্প কথা বলতেছে। তো স্বামীটি বলতেছে যে তুমি তো পর্দা ভিতর থাকতে চেয়েছিলে, ইসলামী গণ্ডির ভিতর থাকতে চেয়েছিলে, এখন তো কোনো পর্দাই মানো না। তো স্ত্রী জবাবে দিল, উত্তর দিল যে আপনি তো আমাকে বাধ্য করলেন পর্দা ছাড়তে। তো এবার স্ত্রী বলতেছে যে পর্দার ভিতর থাকার যে গুণ আর পর্দার বাহিরে থাকার যে গুণ, এর এর নির্দেশনা কি আপনি দেখতে চান? স্বামীটি বলল, অবশ্যই আমি দেখতে চাই। এবার স্বামী বলল যে ঠিক আছে, স্ত্রী বলল ঠিক আছে, আপনি একটা কামরার ভিতর লুকাই যান। তখন ওই স্বামী একটা ঘরের ভিতর লুকায় গেছে, আর স্ত্রীতে বলল যে আমি যতক্ষণ না বলবো আপনি বাইরে আসবেন না। তখন স্বামী বলল ঠিক আছে। এবার স্ত্রী বাইরে বসে আছে, কখন তার সন্তানেরা আসবে। এবার দেখতে দেখতে প্রথম সন্তান আসলো। এসে আসার পর ওই মহিলা চিৎকার মেরে কান্না শুরু করলো, আওয়াজ করে কান্না করতেছে। ওই ওই প্রথম সন্তান বলতেছে যে মা তুমি কান্না করো কেন, কি হয়েছে? তখন ওই মাতে বলতেছে যে তোর বাবা আমাকে মেরেছে, অনেক টর্চার করেছে, অনেক আঘাত করেছে, নির্যাতন করেছে। তখন ওই সন্তান বলতেছে, মা আমার বাবা তোমাকে মেরেছে, হয়তো কিছু ভুল করেছো, অন্যায় পেয়েছে, এই জন্য মেরেছে। একসময় দেখবো আমার বাবাই তোমাকে ভালোবাসবে, এ নিয়ে তোমার মন খারাপ করার দরকার নেই। আল্লাহর কাছে ধৈর্য ধরো, আল্লাহর কাছে মানা পানাহা চাও, যাহাতে করে সংসারে দুর্ভিক্ষ ঝঞ্ঝাট না হয়। আর ওই স্বামী তোমাকে এখন মেরেছে, পরে অবশ্য অবশ্য ভালোবাসবে, এই বলে চলে গেল। এরপর এরপর দ্বিতীয় সন্তান যখন আসলো, আসার পর ওই মাতে আবার চিৎকার করে কান্না করতেছে, আহাজারি করতেছে। ওই সন্তান, ওই দ্বিতীয় সন্তান, ওই দ্বিতীয় ছেলে যখন আসলো, আসলা হওয়ার বলতেছে, মা তুমি কান্না করো কেন? তখন মাতে বলে যে বাবা, তোর বাবা আমাকে খুব মেরেছে, অনেক মেরেছে, আর অনেক নির্যাতন করেছে, আর আমাকে অনেক বকাঝকা করেছে। তখন সন্তান বলতেছে, দ্বিতীয় সন্তান, যে আজকে বাড়ি আসুক, আমার মায়ের গায়ে হাত দিয়েছে, আমাকে নির্যাতন করেছে, তার পিঠের চাল আমি উঠায় ফেলাবো। এরপরে সে চলে গেল। এইবার বসে আছে ছোট ছেলের অপেক্ষায়। ছোট ছেলে যখন আসলো তখন মাথে চিৎকার করে আবার কান্না করতেছে। কান্না করতে করতে বলতেছে, বাবা, ছেলেতে বলতেছে, মা তুমি কান্না করো কেন? বা বলতেছে যে বাবা, তোর বাবা আজকে আমাকে মেরেছে, খুব টর্চার করেছে, অনেক আঘাত করেছে, আমি সহ্য করতে পারতেছি না। তখন ছোট ছেলে বলতেছে, আজকে কোথায় যাবে, দা খান দে, আমি ওর কল্লাই নামায় ফেলাই দেবো। এরপরে ওই কল্লা নামায় ফেলাই দেবে, দা হাতে নিয়ে খুঁজতে বেরিয়ে গেছে। যখন বেরিয়ে গেছে তখন স্ত্রী বলতেছে যে তুমি এবার বেরিয়ে আসো। তখন বেরিয়ে আসলো, কিন্তু দেখে ওই স্বামীর ওই স্বামীর চোখ দিয়ে পানি আসতেছে। স্ত্রী বলতেছে, তুমি কান্না করো কেন? বুঝতে পেরেছো যে পর্দার ভিতরে যে সন্তান ছিল, আমি পর্দা করেছিলাম, যে সেই সময় যে সন্তান ছিল সেই সন্তান কি বলে গেছে, আর দ্বিতীয় সময় যে সন্তানটা হয়েছিল যে আমাকে শুধু ভাত নিয়ে যেতে হবে, তোমাকে খাওয়াতে হবে, সে সময় সন্তান কি বলেছে, সে সময় তো অর্ধেক পর্দা সে রেখেছে, তোমার অর্ধেক পর্দা রেখেছে। এবার তৃতীয় সন্তান যে সময় আসলো সে তো পুরো পর্দাই রাখেনি, কোনো পর্দাই রাখেনি, সে তো তোমাকে কেটে দুই টুকরো করার জন্য খুঁজে বেড়াচ্ছে। তো এই এই হলো আজকের যে আলোচনা। এতে বোঝা যায়, বোঝা গেল যে পর্দার ভিতর থাকলে সন্তান ভালো থাকে, আর ভালো সন্তান আশা করা যায়। আর যখন বেপর্দায় চলাফেরা করা হয়, ওই স্ত্রীকে বেপর্দার দিকে চলানো হয়, তখন ওই ওই ঘরে ওই গর্ভে সন্তান ভালো আশা করা যায় না। অথচ আজকে সমাজে দেখা যায় কোনো মাহফিল হলে, কোনো অনুষ্ঠান হলে, কোনো মসজিদ মাদ্রাসায় গেলে দেখা যায় বৃদ্ধ পিতা পিতারা বলে যে আমার সন্তানের জন্য দোয়া করো, আমাদের খেয়াল নেয় না, মা বাবার ওসিয়াত করো, মা বাবার সম্পর্কে বয়ান করো। অথচ ওই লোক তো আগেই ভুল করেছে, কারণ যেখানে তার স্ত্রীকে পর্দার ভিতর রাখার কথা ছিল সেখানে স্ত্রীর পর্দার না রেখে সে বৃদ্ধ বয়সে আসে, তার ছেলে পেয়ে কথা শোনে না, সেই জন্য দোয়া করে, আর তার স্ত্রী কথা শোনে না, সেই জন্য দোয়া করে। তো এই জন্য বলবো যে পর্দার ভিতর থেকে যে সন্তানগুলো হয় সেটা সঠিক পথের সন্তান হয়, আর বেপর্দায় যে সন্তানগুলো হয় সেগুলোর কথাবার্তা শোনে না, অনেক অনেক সমস্যা দেখা দেয়। এই জন্য বলবো যে মা বোনেরা আছি সবসময় পর্দার ভিতর থাকবেন। আর বাবারা আছি, যারা ভাইয়েরা আছি বিয়ে শাদী করেছেন, তারা অবশ্যই অবশ্যই মা বোনদের পর্দার ভিতরে রাখবেন, যাহাতে করে সন্তানগুলো ভালো হয় ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।